অপু বিশ্বাস দুই পয়সার মেয়ে, বুবলির মন্তব্যে তোলপাড় শোবিজ অঙ্গন। ঢাকাই সিনেমার দুই শীর্ষ নায়িকা অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে দীর্ঘদিন ধরে চলছে ঠান্ডা লড়াই। তবে সম্প্রতি বুবলির এক বিস্ফোরক মন্তব্য নিয়ে পুরো বিনোদন দুনিয়া সরগরম। এক সাক্ষাৎকারে বা ব্যক্তিগত লাইভে বুবলি বলেন, অপু বিশ্বাস দুই পয়সার মেয়ে, যা নিয়ে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। বুবলির এই বিতর্কিত মন্তব্য আসে এক প্রশ্নের উত্তরে, যেখানে অপু বিশ্বাসের নাম উল্লেখ করে তাকে নিয়ে কিছু বলার অনুরোধ করা হয়। উত্তরে বুবলি বলেন, একজন শিল্পী তার কাজ এবং ব্যক্তিত্ব নিয়ে নিজের জায়গা তৈরি করেন। তবে অপু বিশ্বাসের মতো দুই পয়সার মেয়ে নিয়ে বেশি কিছু বলার প্রয়োজন নেই। বুবলির এই মন্তব্যে শোবিজ অঙ্গনে দেখা দিয়েছে তোলপাড়। অনেকেই বুবলির এই মন্তব্যকে অপ্রয়োজনীয় এবং আক্রমণাত্মক বলে মন্তব্য করছেন। ঢালিউডের অনেক তারকা এবং পরিচালক বিষয়টি নিয়ে নিজেদের মধ্যে হতাশা প্রকাশ করেছেন। অপু বিশ্বাস এ বিষয়ে সরাসরি কিছু না বললেও তার ঘনিষ্ঠ মহল থেকে জানা গেছে, তিনি বিষয়টি নিয়ে হতাশ এবং আইনি পদক্ষেপ নেওয়ার কথা ভাবছেন। অপু বিশ্বাসকে ছোট করতে গিয়ে বুবলি নিজের অবস্থানেই নষ্ট করছেন। বুবলির এই মন্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে দুই নায়িকার ভক্তদের মধ্যে যুদ্ধ। বুবলির ভক্তরা তার পক্ষ থেকে সাফাই গেয়ে বলেছেন, তিনি সত্য কথা বলেছেন। অন্যদিকে অপু বিশ্বাসের ভক্তরা তার পক্ষ নিয়ে কড়া প্রতিক্রিয়া জানাচ্ছেন। বুবলির এই বক্তব্য তার কেরিয়ারে কি প্রভাব ফেলবে তা সময়ই বলে দেবে। তো দর্শক বন্ধুরা, আপনার মতে বুবলির এই মন্তব্যটি কি সত্যি ছিল, নাকি এটি শুধু তার প্রতিদ্বন্দ্বিতার অংশ, তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।